কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে, তার জন্য বুকের ভিতর কান্না জমে। রাত্রি জানি ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে। ওই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথই জলে, যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না, কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না। তার জন্য তবুও বুক ভাঙল। গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল। এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব। কান্না এবং হাসিটুকু নিজে থাকবে, নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর পদ্ম পুকুর নিমগ্নতায় চুপ থাকবে, ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসবো। কতকাল ভালোবাসা হয় না নিজেকে, আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে। এবার আমি ভালোবাসবো এই আমাকেই। আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে। এবার তবে অন্ধকারে আলো জ্বলুক, বলুক হৃদয় মেঘলা দু চোখ আলোয় ভাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে। নমস্কার, কণ্ঠে শ্রাবন্তী, রচনা সাদাত হোসাইন।